তোকে সময় মতো স্কুলের টাকা দেই, প্রাইভেটের টাকা দেই, পরীক্ষার ফিসও দেই, তাও তুই নাম্বার নিয়ে আসতে পারিস না কৃষক রে। আচ্ছা আব্বা, পরের বার আর মিস হবি না, আমি লিয়ে আসমই। তুই তো লিখতে এই কথা কইস রে, কিন্তু লিয়ে তো আসিস না। কিরে বদনা, চাচা তোর পিছে এত টাকা খরচ করে, তাও তুই নাম্বার নিয়ে আসতে পারিস না। আরে দূর পাগলা, আমি তো প্রত্যেকটা পরীক্ষাতে একশোর মধ্যে একশো পাই। আব্বা তো ম্যাডামের নাম্বার চাচ্ছে।
আরে ভাবি, এটা তো অনেক সহজ কাজ, এইটা পারতেছেন না? আচ্ছা ঠিক আছে, দেখি আমি কি করতে পারি।
কি সহজ কাজ যেটা তুমি পারো ভাবি পারে না?
ভাবি বিয়েতে যাবে শাড়ি পরে, শাড়ির কুচি ঠিক মতো মিলাতে পারতেছে না।
তুমিও তো বিয়ের পরে শাড়ি পরতে পারত না, আমি তো তোমার শাড়ি পরানো শিখেছি। আচ্ছা আমি যাব।
কোথায় যাবা ভাবিরে শাড়ি পরাইতে?
আরে কি উল্টা পুল্টা কথা বলতেছো, দোকানে যাওয়ার কথা বলছি।
ভাইজান, কালকে আপনার দোকান থেকে পনেরো হাজার টাকা দিয়ে একটা শাড়ি নিছি, শাড়িটা আমার হাজবেন্ডের পছন্দ হয় নাই, পাল্টাতে হবে।
ম্যাডাম আপনি এক কাজ করেন, ম্যারেজ ব্যুরোতে চলে যান, ওখানে সুন্দর সুন্দর ছেলে পাওয়া যায়।
আরে ভাই, আমি শাড়ি পাল্টাতে আসছি, সুন্দর সুন্দর ছেলে দিয়ে কি করব?
আরে ম্যাডাম আপনি হাজবেন্ড পাল্টাতে পারবেন, শাড়ি পাল্টাতে পারবেন না। ম্যাডাম আপনাদের তালাকের পেপার রেডি হয়ে গেছে, এবার আপনাদের বয়স বলেন।
যখন আমাদের বিয়ে হইছে তখন আমার জামাইয়ের বয়স ছিল পঁচিশ বছর আর আমার বয়স ছিল আঠারো বছর।
আরে ম্যাডাম আপনাদের বিয়ের বয়স জানতে চাই নাই তো, বর্তমান বয়স জানতে চাইছি।
বর্তমানে বিয়ের বয়স দ্বিগুণ হইছে, জামাইয়ের বয়স পঞ্চাশ বছর, আমার বয়স ছত্রিশ বছর।
স্বার্থের দুনিয়ায় মানুষের চরিত্র দেখলে মাঝে মাঝে অবাক হয়ে যাই।
জানো, দুনিয়াতে কিছু মানুষের চরিত্র জানোয়ারের থেকেও খারাপ হয়ে গেছে।
একদম ঠিক বলছো, চার পাওয়ালা কুত্তাগুলো তো সামনের থেকে চিল্লায়,
দুই পাওয়ালা কুত্তাগুলো পিছন থেকে চিল্লায়।
ডাক্তার সাহেব আপনি আমাকে বাঁচান, রাত্রে আমার ঘুম আসতে চায় না, আর যদিও ঘুম আসে আমি স্বপ্ন দেখি আমি জাগে আছি। ও তাহলে এই কথা শোনেন, এবার থেকে স্বপ্ন যখন দেখবেন জাগে আছেন তখনই আমার চেম্বারে চলে আসবেন। আমারও রাত্রে ঘুম আসতে চায় না, আর যদিও ঘুম আসে আমিও স্বপ্নের রুগী দেখি।
বিয়ে তুই করবি না, তোর ঘাড়ে করবে। এই তোমার শালার সাথে কথা বলো তো, বিয়ে করতে চাচ্ছে না কেন?
হ্যালো
দোলা ভাই, আমি বিয়া করব না, শুনছি বিয়ার পরে বউ নাকি খালি পিটায়।
আরে বোকা, শোনা কথায় কান দিবি না। কে বলছে বউ পিটায়? সপ্তাহে মাঝে মধ্যে দশ বারো বার পিটায়।
অ্যাম্বুলেন্সে ফোন দাও।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
লেখাপড়া কি করছো?
Class seven third year.
কি বলে?
ক্লাস সেভেন থার্ড ইয়ার, তিনবার ফেল করছি দাদা, তারপর ত্যাগ তুইয়া পড়ালে আবার দিয়ে দিছি।
তাহলে এই দিয়ে তুমি কি চাকরি করবা?
এ কোম্পানির এমডি হইয়া এসি রুমে থেকে খালি সাইন করবো।
তোমার ঘর দিয়া সব পানি পড়ে, খুঁটিও বেশ নড়ে, ঝড় তুফানে ভাঙ্গা চুরা কোন দিন জানি পড়ে।
বিয়ার আগে ঘরটা যদি দিতাম পাকা করে, তোরে কি আর করতাম বিয়া, করতাম ভালো ঘরে।
ভালো করে করতাম।
তাহলে ভালো করে করতাম না?
আমারে পাইছে এটা তোমার কপালে।
আর যদি আমি ঘরটা যদি পাকা করে দিতে পারতাম তাহলে কি আর তোমার মতো ঘরে যে বিয়ে করতাম তোমারে?
এক টাকার মানুষের দুই টাকার দাম দিলে সে নয় টাকার ভাব দেখায়। কি একটা অবস্থা এটাই বাস্তবে।
তোমারে দেখলে মনে হয় তুমি আমার স্বামী, তোমারে দেখলে মনে হয় তুমি আমার স্বামী, আমার জীবনটারে তেজপাতা বানায়া দিছ তুমি, আমার জীবনটারে তেজপাতা বানায়া দিছ তুমি।
আগে যদি জানতাম আমি তুমি এত পাজি, আগে যদি জানতাম আমি তুমি এত পাজি, তাইলে কি আর বিয়া করতে আমি হইতাম রাজি, তাইলে কি আর বিয়া করতে আমি হইতাম রাজি।
যেদিন তোমায় দেখতে গেছি কইল তোমার চাচি, যেদিন তোমায় দেখতে গেছি কইল তোমার চাচি, মেয়ে আমগো সভ্য শান্ত কথা কয় না বেশি, মেয়ে আমগো সভ্য শান্ত কথা কয় না বেশি, আমার জীবনটারে তেজপাতা বানায়া দিছ তুমি।
তুই ওর কথা হক কয় ক্লিক বাজাছু করে, তোকে আমি যে একশো বার করে কোনো এই কথা কাক্য কবু না, এক চর মানে চৌষট্টিটা দাঁত ফেলে দেবো একবারে। এ ভাই, ওর তো চৌষট্টিটা দাঁত নাই, ওর হচ্ছে বত্রিশটা দাঁত। আমি আগে থেকে জানি তুই আমাকে কথার মধ্যে আঙ্গুল চলে দেবো, ওই জন্য তোর দাঁতটাও হিসাবের মধ্যে ধরছি। কেরে বদনা, তুই হসপিটাল থেকে কতদিন সুস্থ হয়ে আলু? কালকে আছি দোস্ত, কিন্তু আমার সাথে এমন একটা ঘটনা ঘটছে মনে হচ্ছে যে আমি মাটির নিচে পৌঁছ যাই। কে তোকে তো সুস্থই দেখিচ্ছি, কি হচ্ছে আবার? ছয় সাত দিন হসপিটালে থাকার পর কালকে যখন বের হমো, আমাক সুন্দরী এক ডাক্তার এই সাত দিন চিকিৎসা দিছে। আমি তো ওই ডাক্তার দেখে পাগলা হয়ে গেছি। আসার দিন থাকবার না পারে ওই ডাক্তারে করলাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ ম্যাডাম, তবে আপনি চেহারায় আমি পাগলা হয়ে গেছি, আপনি আমার মনটা চুরি করছেন। ওই মহিলা ডাক্তার এখন আমাকে করছে কি যে কন, আপনি মন আমি কখন চুরি করনো, খালি তো আপনি একটা কিডনি চুরি করছি।
ভাবতেছি আমরা ছেলেরা চুল কাটানোর পরে গোসল করতে হয়।
বলেন কি?
আচ্ছা, মেয়েরা বিউটি পার্লার থেকে আইসা গোসল তো দূরের কথা, মুখটাও ধোয় না, শয়তান সেরিরা।
সঠিক বলেছেন।
ভাই, আপনি জন্মদিন কবে? কে ভাই, কি আছে আমার জন্মদিন দিয়ে আপনি কি করবেন? না মানে আপনার জন্মদিনত আমি একটা পর্দা গিফট করনি, তার কারণ জানলা দিয়ে প্রতিদিন আপনার বউয়ের সাথে আপনি ক্যাঙ্কা করে রোমান্স করেন, ওটা দেখতে দেখতে আমি বোর হয়ে গেছি। তা আপনি জন্মদিন কতদিন? আমার জন্মদিন তো সামনের সপ্তাহে। কে কি আছে? আপনি কি একটা দূরবীন গিফট করনি? কারণ আমি কার বউয়ের সাথে রোমান্স করি ওটা আপনি ভালো করে দেখতে পারলেননি।
Zile zile
মাইয়া দেখতে গেলে খাইতে কত কিছু দেয়, তোমায় দেখতে গেছি সামনে বিস্কিট আইনা দেয়।
তুমি এত নাও নাই কিছু, খালি হাতে গেছো, আমার দেখিয়া মাত্র একশো টাকাই দিছো।
একশো না তো কয়শো দিমু বিস্কিট খাওয়াইছো, মাছ মাংস খাওয়াইলে না হয় দিতাম আর একশো।
আরে কি শেষরা।
কয়দিন তোমার থাকা লাগে বাপের বাড়ি যাইয়া, এক বেলা খাইয়া থাকি আর দুই বেলা না খাইয়া।
কত কইলাম কিস্তির উপর ফিরি জানো ঘরে, রান্না করে রাইখা যামু খাইবা গরম করে।
কেউ কেউ আমাকে যখন বলে তুই কত ভিডিও বানাস, কত ভিডিও ছাড়িস, তুই ঘরে কাজ কখন করিস, তখন আমি বলি যখন তুই ভিডিওগুলো দেখিস ঠিক তখনই।
আমার নিষ্পাপ মনে একটাই প্রশ্ন, যে গালাগালি আবিষ্কার করছিল সে কি করে জানলো ওগুলো খারাপ শব্দ?
कहना कहना क्या चाह रहे हैं भैया?
ভেবেছিলাম বড় হয়ে পরিবারের সমস্যা দূর করব, এখন দেখতাছি আমি পরিবারের আসল সমস্যা। জীবনে এত টেনশন যে বুঝতে পারতাছি না কোন সময় কোন টেনশনটা নিয়ে টেনশন করব।
যে স্যুট বুট কুমা পরে আছো বড় লোক হয়ে গেছে মনে হচ্ছে। হ্যাঁ দোস্ত, মোটামুটি বড় লোক হয়ে গেছি। লোক লোক করে তিনটা বিয়ে করছি, তিন বইয়ের কোনো ভাই নাই, তিনজনের বাপই হচ্ছে বড় লোক, তিনজনের সব ব্যবসা বাণিজ্য আমি একলাই দেখি, সে থেকে টাকা কামাই করে গাড়ি বাড়ি সব করছি। তিনটা বিয়ে করছো, তিন বউ কিচ্ছু করছে না তো? এ বে পাগলা হয়েছে নাকি? কেউ জানে না কারো খবর। তো যাই হোক, এল্লা খুবই গোপন কথা, তুই আমার ছোটকালের বন্ধু থেকে তোকে আমি কোনো কাকু জান কোষ না করলে কিন্তু আমার সর্বনাশ হয়ে যাবি। তে তুই এখন কি করে খাস? আমি এখন মানুষকে ব্ল্যাকমেল করে খাই।
আমরা সিআইডির লোক, দরজা খোলেন।
দরজা কে খুলবো?
আপনার সাথে কথা আছে।
আপনারা কয়জন আছেন?
তিনজন।
আপনারা নিজেরা কথা বলার আমার সময় নাই।
কেমন ছোট লোক তুমি বুঝা গেছি আমি, আমায় দেখে একশো টাকা দিয়ে আইছো তুমি।
বাংতি টাকা না থাকাতে একশো টাকাই দিছি, চানাচুর আর বিস্কিট খাইয়া পঞ্চাশ টাকাই বেশি।
তোমার টাকা নেই না আমি ছোট বোনা নিছে, শুক্রবার দিন তোমার টাকা ফকিরেরে দিছে।
এই বৃষ্টি শুরু হয়ে গেছে, আমি ভিজতে গেলাম, তুমি যাবা বৃষ্টিতে ভিজতে?
বৃষ্টিতে ভেজার কোনো শখ নাই আমার, তুমি যাও গিয়ে বৃষ্টিতে লাফালাফি করো।
আচ্ছা তোমরা ছেলেরা বিনা কারণে বৃষ্টিতে ভেজো না, তোমাদের কি বৃষ্টি ভালো লাগে না?
বৃষ্টি পছন্দ করে দুই ধরনের প্রাণী, এক হইলো কোলা ব্যাঙ আর এক হইলো।
অরুণ ভাই, শুনলাম করোনার প্রভাব বাড়তেছে, আবারও নাকি লকডাউন দিবে?
আগের করোনার ইতিহাস ঠিক মতো লেখা হয় নাই, তাই নতুন করে করোনা আসছে।
কোন ইতিহাস লেখা হয় নাই? কি পরিমাণে মানুষ মারা গেছে সেটা?
আরে না, ঘরে বসে দুইটা ভাইরাসের সাথে যুদ্ধ করা, এক হইলো করোনা আর এক হইলো এই শোনো না।
দোস্ত, গ্রামের মানুষ দেখ কত সহজ সরল, কিচ্ছু বোঝে না।
কি করলু? গ্রামের মানুষ বোঝে না? শোন, গ্রামের যাই সবচেয়ে বোকা মানুষ, তাই হচ্ছে শহরের মানুষও এক হাটত তিনবার কিনবি তিনবার বেচবি। সামান্য জমি জমালে গ্রামের মানুষের মাথার মধ্যে যে কূটনীতিক খেল চলে তা আন্তর্জাতিক কূটনৈতিকদের মাথায়ও তা খেলে না। তুই পুকুরত যত্ন সহকারে মাছ ছাড়বো, কোনো একদিন সকালবেলা ঘুমোর থেকে উঠে দেখবো তোর সব মাছ মরে ভেসে উঠছে। বেটির বিয়া ভালো জায়গা ঠিক করছু, ওই গ্রামেরই সহজ সরল কোনো একজন মানুষ সিএনজি ভাড়া করে লিজের টাকা দিয়ে ওই ছেলের বাড়ি যা তোর বেটির বিয়া ভেঙে দিয়ে আসবি।
তোমাদের মেয়ে ছেলে বলে কেন জানো? তোমরা দশ মিনিটের কাজ দুই ঘন্টা বসে করো। কইছিলে এতক্ষণ?
হাঁটতে হাঁটতে আসছিলাম, তাই দেরি হয়ে গেছে। জানো, আজকে রাস্তায় সোনার একটা হার পেয়েছিলাম।
বলো কি, রাস্তায় সোনার হার খুঁজে পাইছো? কই বের করো তো দেখি।
কেমনে দেখাবো, হারের ডিজাইন পছন্দ হয় নাই তাই ফালাই দিয়ে চলে আসছি।
হ্যালো।
হ্যাঁ কও।
আচ্ছা, কি রান্না করছো?
বিষ রান্না করছি, বিষ।
তাহলে এক কাজ করো, আমার বাইরে দাওয়াত আছে তো, তুমি খায়া শুয়ে পড়ো।
হ্যালো।
এই শোনো, বাসায় আসার সময় এক কেজি হলুদের গুঁড়া নিয়ে এসো তো।
এই গত সপ্তাহে এক কেজি হলুদের গুঁড়া এনে দিছি, সেই হলুদের গুঁড়া গেছে কোথায়?
এখন তো সবাই হলুদ দিয়ে ভিডিও বানায়, ওই ভিডিও বানাতে বানাতে শেষ হয়ে গেছে।
আজকে এমন পিটান পিটাবো, ব্যথা জায়গায় হলুদ লাগানোর জন্য হলুদ খুঁজে পাবি না।
আমার নিষ্পাপ মনে একটাই প্রশ্ন, যে গালাগালি আবিষ্কার করছিল সে কি করে জানলো ওগুলা খারাপ শব্দ?
कहना कहना क्या चाह रहे हैं भैया आप?
ভেবেছিলাম বড় হয়ে পরিবারের সমস্যা দূর করব, এখন দেখতাছি আমি পরিবারের আসল সমস্যা।
এই রুম্পা, কই তুমি? দেখো বাইরে কি সুন্দর বৃষ্টি হচ্ছে, আজকে ইলিশ পোলাও করো।
শুধু ইলিশ পোলাও খাবা? সাথে মাংস বোনা আর চিংড়ি ফ্রাই করে দেই।
বলো কি, তাই নাকি? তাইলে তো অনেক মজা হবে। আচ্ছা, তুমি আমার সাথে ফাজলামি করতেছো না তো?
আমি তোমার সাথে ফাজলামি করব কেন? সকালবেলা ঘুম থেকে উঠে ফাজলামি শুরু করছে কে?
দোস্ত, এক কাম করি, আমাকে এই রাজশাহী বিভাগ বাংলাদেশ থেকে স্বাধীন করে নেওয়া হোক।
তা তো বোঝনো, স্বাধীন করলে আমাকে উন্নয়ন হবে কেঙ্গা করে?
শোন, স্বাধীন হওয়ার পরে প্রথমেই আমরা আমেরিকাকে আক্রমণ করবো। আক্রমণ করার সাথে সাথে করবি কি, আমাকে ওপর ওরা আক্রমণ করবি। আক্রমণ করার সাথে সাথে আমরা হারে যাবো। হারে যাওয়ার সাথে সাথে আমেরিকা আমাকে দখল করে নিবি। আর দখল করে নেওয়ার সাথে সাথে আমরা আমেরিকান হয়ে যাবো, অর্থাৎ যাক কয় আমরা হয়ে যাবো আমেরিকান নাগরিক। তখন আমেরিকা উন্নতি করবি, সাথে সাথে আমাকে উন্নতি হয়ে যাবি। আমাকে কোনো আমেরিকান ভিসা লাগবে না, পাসপোর্ট লাগবে না, আমাকে টাকা সব ডলার হয়ে যাবি। আমরা ইংরেজিতে কথা কম। রে, আমার এলা কথা শুনে তুই কুমার চিন্তা করিচ্ছ, কি চিন্তা করিচ্ছ?
ভাবিচ্ছি আমেরিকাতে আক্রমণ করার পর আমরা যদি জিতে যাই তাহলে আমেরিকার কি হবে?
অরুণ ভাই, আপনি কি প্রেম করে বিয়ে করছেন নাকি ফ্যামিলি থেকে বিয়ে দিছে?
আরে ভাবি, আমার চেহারা দেখে কি মনে হয় কোনো মেয়ে আমার প্রেমে পড়বে? ফ্যামিলি থেকেই বিয়ে দিছে।
অরুণ ভাই, ভালোবাসার রাস্তায় হাঁটতে হয়, সব মেয়েরা চেহারা দেখে প্রেম করে না।
ভাবি, ভালোবাসার রাস্তায় হাঁটতেছিলাম, হাঁটতে হাঁটতে স্যান্ডেল ছিঁড়ে গেছে, কারো দেখা পাই নাই।